ওমান আছেন তারা আসবেন, দেখেন এখানে কত ফরেনার আছে, তো কত ভাই আছে দেখেন। এই লেকের সাইডে বসা যায়, গোসল করতেছে। আর বিয়স আমাদের এই যে এইগুলো লোকগুলো আমাদের বাসার লোক, তো যার যেমনি উন্মুক্তভাবে ফটো ফটোশুট করতেছে। বিয়াস আমরা কুরুম ওমান মাস্কাট কুরুম যে সাগর পার, ওই সাগর পার ঘুরতে আসছি। তো আমাদের বাসার সবাই মিলে তো ঈদের উপলক্ষ থেকে কুরুম সাগর পার ঘুরতে আসছি। তো বিয়াস তো একটু দুঃখিত, তো সন্ধ্যার আগ মুহূর্ত খান, তো কিছু জায়গা দিয়া বিয়াস, এই যে দেখেন বিয়াস সামনে একটা ভবন দেখা যাইতেছে, এটা কিন্তু জাহাজ না, এটা ভবন। তো বিয়াস এই যে সন্ধ্যার আগ মুহূর্ত, তো মাঝে মধ্যে সামনের দিক ক্যামেরা ধরলে একটু ঝাপসা দেখা যায়। তো হাঁটতেছি বিয়াস, তো সামনে কিছু উমানি নাগরিক রয়েছে, এই কারণে ভিডিওটা আর ওইদিকে ধরা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন, তো এখানে দুইজন ইন্ডিয়ান ভাই বসে রয়েছে। তো আমরা তো বিদেশি একটা ডগ, এই যে দেখেন বিদেশি একটা ডগ কুকুর, তো এক ভাই নিয়ে যাইতেছে। তো আর আমাদের বাসার লোকগুলো এখানে বসে রয়েছে।
না না দেখতাছি কোনতে আইছি আমরা ইয়াডিকু হে হে ইয়াডিকু ইয়াডি আসেনি কিনে ল জাহাজ দি জাহাজ দি এখান তো দেখা যায় না,
আর এখানে দেখেন ফুল ফুলের ঝোপটা কত সুন্দর। এই যে দেখতেছেন বিয়স, এই যে সূর্য ডুবার আগ মুহূর্ত, তো এই কারণে কিন্তু ভিডিওটা তো তো ভালো আসতেছে না। তো কিছু জায়গা দিয়ে ঝাপসা আসতেছে ভিডিও, আবার কিছু জায়গা দিয়ে দেখেন কত ফর্সা আসতেছে ভিডিও।
যেমন এমনি ঘুরে আইছে না, ও হে সে যেমন আইছে।
তো বিয়াস যারা ওমান আছেন তারা আসবেন, দেখেন এখানে কত ফরেনার আছে, তো কত ভাই আছে দেখেন। এই লেকের সাইডে বসা যায়, খুব সুন্দর করে পা করে রাখছে এগুলা। তো দেখছেন বিয়াস অনেক অনেক মানুষ আছে, ওই যে একটা ফরেনার আসতেছে সামনে, মহিলা মানুষ। তো বিয়াস এটা হলো কুরুম সাগর পার ওমান মাস্কাট মাত্রা। তো ওই যে দেখেন এক ভাই হ্যার ফ্যামিলি নিয়ে ঘুরতেছে সাগর পাড়ের সাইডে, কত ভাই বাদাররাও অনেক সাগরে গোসল করতেছে। আর বিয়াস আমাদের এই যে এইগুলো লোকগুলো আমাদের বাসার লোক, তো যার যেমনি উন্মুক্তভাবে ফটো ফটোশুট করতেছে। আর বিয়াস দেখেন সাইডে কত গাড়ি পার্কিং করে রাখছে, কিন্তু রাস্তার সাইডে কিন্তু পার্কিং করা নিষিদ্ধ। তো তারপরও কি করবে, ছোট ছোট যে জায়গা, এই জায়গার মধ্যে গাড়ি পার্কিং করে রাখছে। যারা ওমান আছেন অবশ্যই আসবেন পিয়াস কুরুম সাগর পার্ক।